বেঙ্গল ফাইল চলা হচ্ছে না কেন? তার সাথে তৃণমূল জবাব দাও।
দ্য বেঙ্গল ফাইলস পশ্চিমবঙ্গে রিলিজ না করতে দেওয়ার প্রতিবাদে পথে নামল বিজেপি। শনিবার দুপুরে মালদা শহরের একটি সিনেমা হলের সামনে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন বিজেপির নেতাকর্মীরা। উল্লেখ্য, এদিনই ওই সিনেমা হল থেকে কিছুটা দূরত্বে অন্য এক বাংলা সিনেমার প্রমোশনে আসেন অভিনেতা দীপক অধিকারী ওরফে দেব। বিজেপির তরফে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, অবিলম্বে পশ্চিমবঙ্গের সমস্ত সিনেমা হলে এই সিনেমা দেখানোর ব্যবস্থা না করা হলে সমস্ত সিনেমা হল স্তব্ধ করে দেওয়া হবে। এই বিষয়ে বিজেপির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মণ্ডল জানান,
চোর ডাকাতের প্রিমিয়ার চলছে, প্রমোশন চলছে বৃন্দাবনী ময়দানে জেহাদি তৃণমূল কংগ্রেসের দ্বারা। তারা খেলা মেলা ছাড়া কিছু বোঝে না। যেখানে দ্য বেঙ্গল ফাইলস, মিঠুন চক্রবর্তী পদ্মশ্রীপ্রাপ্ত একজন বিশিষ্ট অভিনেতা, তার যে বেঙ্গল ফাইলস, আজকে বাংলার মানুষ, তিনি বাংলা ভাষা নিয়ে বড় বড় কথা বলছেন, মুখ্যমন্ত্রী বাংলা ভাষাকে ভালোবাসে, বাংলার মানুষকে ভালোবাসে, আর বেঙ্গল ফাইলস কোথাকার? আমাদের যে ইতিহাস, পুরাতন ইতিহাস, আজকে গোপাল মুখার্জির যে ইতিহাস, সেটা সামনে আনতে মমতা ব্যানার্জির কিসের ভয়? তার জন্য আজকে আমরা ময়দানে নেমে সাধারণ মানুষ, আমরা জাতীয় পতাকা নিয়ে দেব দ্য বেঙ্গল ফাইল যাতে দেখানো হয় রূপকথা সিনেমা হলের সামনে, উনার মালিককে আমরা আজকে একটা অ্যাপ্লিকেশান দিয়েছি, দেব এবং বলবো যে প্রত্যেকটা জায়গায় যদি দ্য বেঙ্গল ফাইল চালানো না হয় তাহলে আমরা অন্য কোনো সিনেমা চলতে দেব না। আর এই যে খেলামেলা চোররা আজকে বৃন্দাবনী মাঠে করছে, ধিক্কার জানাই আমরা, কারণ সাধারণ মানুষ আমরা জানি যে মমতা ব্যানার্জি ভয় করছে পশ্চিমবাংলার যে আসল যে চিত্র সেটা যাতে উঠে না আসে, তার জন্য মমতা ব্যানার্জির ভয়।
এ বিষয়ে তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শুভময় বসু জানান,
বিষয় রয়েছে। মমতা ব্যানার্জি সেটা মনে করছেন বা আমাদের পশ্চিমবঙ্গ সরকার যেটা মনে করছেন যে বাংলায় সমস্ত মানুষ যে শান্তিতে বাস করেন তাতে এটা বিঘ্নিত হতে পারে, এটা প্রশাসন মনে করছে। তাই সেই জন্য বেঙ্গল ফাইলসকে এখানে বলা হচ্ছে যে বেঙ্গল ফাইলস যেন পশ্চিমবঙ্গে না চলে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.